তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আজকেই আমরা সকালবেলা বাড়িতে এসেছি 10:30 11টার সময়। আর এই যে আমাদের মানে বাইরে আমরা এত কিছু খেলাম, তা আমাদের এই একজনের পেট ভরলো না, মনও ভরলো না, সব খাবারগুলো নিয়ে নিয়ে রেখে রেখে দিয়েছে, খাইনি। আর বাড়ি এসে পরে কী হলো, মোমো তৈরি শুরু। এই যে এই দেখুন আমাদের কাজের মাসি, কাজের মাসির দেখুন সারাদিন পরে পরে খাবার মানে তৈরি করে খাচ্ছে।
কাজে।
এই দেখুন জীবনে নাইটি পরে না, আজকে খাবার বানানোর জন্য নাইটি পরে বসে খাবার বানাচ্ছে। তো বন্ধুরা ঘুমাচ্ছিলাম, ঘুম মানে কি বলবো, অনেকদিন পরে একটু শুয়ে পড়েছি, মানে অনেকদিন মানে এই কদিন পর পর ঘুমিয়ে নিচ্ছি, একটু ফুলে গেছে। তো আমি এখন এসছি বাগান মানে পুকুর পাড়ে, অনেক মাছ হচ্ছে, চুনো মাছ ভরে যাচ্ছে বাড়িতে, মানে দেখে আজকে সব কার কার দিয়ে দিই। তো আবার একটু চুনো মাছ তুলবো, তো চলুন দেখে আসি। তো পানি অনেক কমে গেছে দেখতে পাচ্ছেন। আর আমার পায়ের অবস্থা খুব খারাপ হয়ে যায় এই বর্ষার সময়। ভেবেছিলাম আর নামবো না নোংরা পানিতে। এই দেখুন সাপ বেঁধে গেছে জালে, মাছ পড়লে এই খেতে যায়, আর এই খেতে গিয়ে এর এই বেঁধে যায়, দেখতে পাচ্ছেন। এই যে আমাদের ঘুনি পাতাই হয়নি, মাছ পড়বে কি জানি না। আমার সত্যি আর নামতে ভালোই লাগছে না, তবু আপনাদের দেখানোর জন্যই আমি নেমেছি। আর ঘুনি তো পাতাই হয়নি মনে হচ্ছে ভালো করে। এই দেখুন অনেকটাই মাছ পড়েছে, তো ভাবলাম এখন তুলে লাভ নেই। এই দেখুন দেখতে পাচ্ছেন অনেকটাই মাছ পড়েছে, তো এখন তুলবো না, এই কারণেই তুলবো না। তো মাছ বাড়িতে ভর্তি, এই জন্য তুলছি না আর। এই দেখুন বালতিতে মাছ ভর্তি, দেখতে পাচ্ছেন গিজ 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 করছে। অনেক মাছের মধ্যে মরে গেছে, অনেক মাছ আছে। দেখি আজকে সন্ধ্যেবেলা মাছগুলো সব, এই মাছ মরতে চায় না সহজে, তো খানিকটা সব লোকের দিয়ে দেব, একটু পরেই সব দিয়ে দেব। তো ঘুম থেকে উঠে এখনো মুখও ধুইনি, যাবো দেখি একটু আমাদের চৌমাথায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।